যেখানে তিনি বিশেষ করে এই জন্যই পৃথিবীতে এসেছিলেন শান্তি স্থাপন করার জন্য, অসহায় মানুষের পাশে দাঁড়াবার জন্য, ক্ষুধিত, দুঃখিত, অসুস্থ মানুষেরকে সেবা দেওয়ার জন্য। আর এই সময় বিশেষ করে আমরা প্রত্যেকটি মানুষকে বলি যেন এইটা আমরা মাথায় রাখি প্রভু যীশু খ্রিস্টের জন্ম তিথিতে, যে আমরা মানুষের পাশে থাকব, শান্তি বজায় রাখব, শত্রুকেও আলিঙ্গন করব, কাছে টেনে নেব, সকলকে ভালোবাসার চেষ্টা করব।
দেখা যাচ্ছে যে বাংলাদেশেতে যে হিন্দুদের ওপর যে আক্রমণ চলছে, আমরা দেখলাম যে এটা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
উদ্বিগ্ন।
উদ্বিগ্ন, christian একটা আক্রমণ চলছে এবং এই হ্যাঁ হ্যাঁ।
এবং শুধু হিন্দু নয়, খ্রিস্টানদের উপরও আক্রমণ চলছে, নোয়াখালীতে হয়েছে, রাজশাহীতে। সেক্ষেত্রে আপনাদের বার্তা কি?
প্রথম কথা হলো যে এটা ইন্টারন্যাশনাল লেভেলের কথা, যার জন্য ওটা নিয়ে বেশি কিছু আমাদের পক্ষে বলা উচিত নয়, কারণ কি কোথায় বলে অসুবিধা হবে না, ওটা নিয়ে আমরা তো ঠিক বাংলাদেশে কি হচ্ছে ওটা নিয়ে বলাতে নিশ্চয়ই আমরা বলবো না, কিন্তু সারা বিশ্বে শান্তির বার্তা তো নিশ্চয়ই এই সময় বিশেষ করে আমরা একটা বহন করি এবং সবার কাছে বলবো যে কোনো ধর্ম বলে কথা নয়, যেটা আমাদের স্টেটের চিফ মিনিস্টার আমাদের দিদি মমতা দি যেটা প্রত্যেক সময় বলতে থাকেন, বলেন, লোককে উৎসাহ দেন, লোককে প্রেরণা যোগাচ্ছেন যে চিন্তাভাবনা নিয়ে, যে ধর্ম আমাদের অনেক থাকতে পারে কিন্তু সবাই মিলেমিশে একসাথে বসবাস করাটা খুব বড় বিষয়, সেটা আমরা প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছাতে চাই সারা বিশ্বে, শুধুমাত্র এখানে নয়, সারা বিশ্বে প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছাতে চাই যে human beings is more important than any other things. তো রিলিজিয়াস তো আমাদের কাছে থাকে, যেগুলো প্রত্যেক রিলিজিয়ান আমাদেরকে সাহায্য করে কি করে সুষ্ঠু জীবনযাপন করতে হয়, কী করে শান্তিতে জীবনযাপন করতে হয়, কী করে অপরকে কাছে টেনে নিতে হয়, কী করে অপরকে ভালোবাসতে হয়, কী করে অপরের অসুবিধায় পাশে থাকতে হয়, সব ধর্ম একই কথা বলে। তো যার জন্য আমি প্রত্যেককেই বলবো এই সময় যে আমরা যে যাই ধর্ম পালন করি না কেন, প্রভু যীশু খ্রিস্টের জন্ম সময় আমরা যে সময় পালন করছি, যেখানে তিনি বিশেষ করে এই জন্যই পৃথিবীতে এসেছিলেন শান্তি স্থাপন করার জন্য, অসহায় মানুষের পাশে দাঁড়াবার জন্য, ক্ষুধিত, দুঃখিত, অসুস্থ মানুষেরকে সেবা দেওয়ার জন্য। আর এই সময় বিশেষ করে আমরা প্রত্যেকটি মানুষকে বলি যেন এইটা আমরা মাথায় রাখি প্রভু যীশু খ্রিস্টের জন্ম তিথিতে, যে আমরা মানুষের পাশে থাকব, শান্তি বজায় রাখব, শত্রুকেও আলিঙ্গন করব, কাছে টেনে নেব, সকলকে ভালোবাসার চেষ্টা করব।
এই চার্চগুলোর নিরাপত্তা ব্যবস্থা কী থাকছে প্রার্থনার রাতে?
আমাদের তো স্টেটে ওয়েস্ট বেঙ্গল আমরা খুব ভাগ্যবান যে আমাদের গভর্নমেন্ট প্রচণ্ডভাবে সচেতন এই বিষয়ে। তারা যথেষ্ট সিকিউরিটির জন্য তাদের পুলিশ পাঠিয়ে দেন এবং খোঁজখবর নেন কি হচ্ছেন কি না, এবং আজকের থেকে তারা খোঁজখবর নিতে আরম্ভ করেছেন। চিফ মিনিস্টার নিজে দায়িত্ব নিয়ে লোকাল পুলিশ স্টেশনকে বলেছেন গিয়ে সব প্রিস্টদের সাথে কথা বলতে, জানতে কটার সময় সার্ভিস হবে, কখন সার্ভিস হবে, কত লোক আসতে পারে, তাদের কোনো রকম অসুবিধা হওয়ার চান্স আছে কিনা, কোনো আশঙ্কা তারা শুনেছে কিনা। তার এই জন্য ধন্যবাদ দেবো আমাদের পুলিশ ডিপার্টমেন্টকে, তারা যথেষ্ট আমাদের জন্য ব্যবস্থা করছেন। আমাদের আলাদা করে করার কিছু প্রয়োজন পড়ছে না, কারণ কি পুলিশ আমাদের জন্য যথেষ্ট করছে।
প্রার্থনা কটায় শুরু হবে?
সেন্ট পলস ক্যাথিড্রালের প্রার্থনায় শুরু হবে রাত 11টার সময়, আর বিভিন্ন চার্চে তাদের সময়ের ডিফারেন্স আছে, কিন্তু আজকে রাতে তো প্রার্থনা হবে এবং কাল সকালেও প্রার্থনা হবে। কালকে সারাদিন আমাদের দরজা খোলা থাকে। বহু মানুষ, খ্রিস্টান ছাড়া বহু মানুষ যারা প্রভু যীশু খ্রিস্টকে ভালোবাসে, তার নাম শুনতে ভালোবাসে, চার্চে অল্পক্ষণ সময় কাটাতে ভালোবাসে, প্রভু যিশুর সান্নিধ্যে থাকতে ভালোবাসে, আগামীকাল আজকে রাত থেকে বহু মানুষ আমাদের চার্চগুলি ভিজিট করবে। আর সেখানে অফকোর্স নিরাপত্তা তো পুলিশ দিয়েছেই। আর তাই প্রত্যেকে আমরা এই জন্য খুব গর্বিত যে প্রত্যেকটি মানুষ, এখানে ধর্ম বলে কথা নয়, প্রত্যেকটি মানুষ, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে এবং সারা ভারতে নিশ্চয়ই, যে প্রত্যেকটি মানুষ আগামীকাল, আজকে রাত থেকে আগামীকাল পর্যন্ত প্রত্যেকেই কোনো না কোনো চার্চে ভিজিট করে এবং তারা চেষ্টা করে যিশুর সাথে কথা বলার জন্য।
আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রত্যেকবারে যেরকম আসেন,
মুখ্যমন্ত্রী যান এবং তার এমএলএ এমপিদের তিনি উৎসাহ দেন যে প্রত্যেকটি চার্চে চার্চে যেন তারা যায়, লোকাল যে কাছাকাছি চার্চ আছে সেখানে যায়। কাউন্সিলরদের তিনি প্রেরণা জুগিয়েছেন। গ্রামের দিকে আমরা যতটুকু খবর পেয়েছি, পঞ্চায়েত লেভেলে তিনি খবর দিয়েছেন, তারা সেখানে গিয়েছেন। এবং আরও বড় বিষয় যে পঞ্চায়েত লেভেলে যে চার্চগুলি একটু উইক, তাদেরকে তিনি সাপোর্টও দিয়েছেন যেন একটু লাইটিংয়ের ব্যবস্থা হয়, একটু কেক খাওয়ার ব্যবস্থা হয়, তার জন্য তিনি ব্যবস্থা করেছেন। এর জন্য আমরা খুব গর্বিত।
সেটা হচ্ছে যে এবারে আমরা দেখলাম যে পর্যটন মন্ত্রী ইন্দ্রনীল সেন, তিনি এবারে মানে কলকাতার সমস্ত জায়গায় মুখ্যমন্ত্রীর নির্দেশে সাজিয়েছেন এবং তিনি কিছুদিন আগেই পার্ক স্ট্রিটে একটি সাংবাদিক বৈঠক করেছিলেন। তো এই ব্যাপারে চার্চ ছাড়াও যে গোটা কলকাতাকে এইভাবে সাজানো হচ্ছে, এটাকে নিয়ে কি বলবেন?
আমরা গর্বিত, কারণ কি দিদি তো এটা দুটো বিষয়ে লক্ষ্য রাখেন। একটা হলো যে বিশেষ করে বাংলায় বাঙালিরা ফেস্টিভ্যাল ভালোবাসেন, উৎসব ভালোবাসেন, মেলা ভালোবাসেন, একসাথে অনেকে এসে এক জায়গায় থাকা, মিলন, আলাপ করা, এটা বাঙালিরা খুব ভালোবাসেন। আর এটা তো বলা চলে যে ঠিক ক্রিসমাসকে কেন্দ্র করে নিশ্চয়ই, কিন্তু এটা তো আসলে উইন্টার ফেস্টিভ্যাল, আর তিনি এটাকে সারা বাংলায় সাজিয়ে তোলার চেষ্টা করছেন। যে যেমন অন্য অন্য ফেস্টিভ্যালের সময়ও তিনি সাজিয়ে তোলার চেষ্টা করেন, এই সময়টাকেও তিনি সাজিয়ে তোলার চেষ্টা করছেন যেন পুরো সারা বাংলা সেজে ওঠে আর সারা বাংলার মানুষ যেন এই সময় ঘর থেকে বেরিয়ে আনন্দ করতে পারে, শান্তিতে থাকতে পারে, মিলনের একটা জায়গা খুঁজে পায়।
Thank you.
ঠিক আছে, thank you. হ্যাঁ।
আমরা যেন একটা বিষয় মনে রাখি যে আমরা খুব বেশি কেক কাটার বিষয় লক্ষ্য করি। আর কেকটা ঠিক আমরা আমাদের তো আমরা হিন্দু প্রধান দেশ, যদিও সেকুলার কান্ট্রি, তো আমাদের দেখবেন একটা প্রসাদের মতো আছে, কেকটা কোনো রকম প্রসাদের ক্যাটাগরিতে পড়ে না। আমরা সবাই জানি যে কেকটা একটা সাইন অফ সেলিব্রেশন, কেকটা হলো sign of celebration, it has no একটা উপলক্ষ, সাইন অফ সেলিব্রেশন। আর দ্বিতীয়ত এই উইন্টার টাইমে শীতের সময় কেক, পিঠে, এগুলো হলো আমাদের কেকটা তো হিসাব মতো বিদেশ থেকে এটা আসা। আর পিঠে যেটা হলো আমাদের প্যান কেক, যেটা আমাদের ইন্ডিয়ান কেক, সেটা হলো পিঠে ধরনের, এটা হলো ইন্ডিয়ান কেক। আর আমরা তো ইন্ডিয়ান কেক বলি না, কিন্তু এটা আসলে হলো ইন্ডিয়ান কেক, যেটা পিঠে পিঠে আমরা প্রত্যেক বাড়িতে, বেশিরভাগ বাড়িতে গ্রামের দিকে গেলে তারা কিন্তু এই কেকের উপর ডিপেন্ডেন্ট নয়, তারা পিঠে পুলি এইসবের উপর ডিপেন্ড, নানা রকমের পিঠে এটা তৈরি হচ্ছে। এটা আসলে আমাদের এই সময় হলো উইন্টারে হলো আমাদের পিঠে পুলি খাবার সময়, কেক খাবার সময়, এই সময় হজম করতে খুব সুবিধা হয়, নানা রকম গুড় পাওয়া যায়, যেগুলি এই সময় পাওয়া যায়, শীতের সময় পাওয়া যায়। যার জন্য এই সময় এগুলো সব ধর্মের সাথে মার্জ করে দেওয়া হয়েছে, যেন একটা সেলিব্রেশনটা খুব সাকসেসফুল হয়, খুব কালারফুল হয়। এই জন্য যেখানে তিনি বিশেষ করে এই জন্যই পৃথিবীতে এসেছিলেন, শান্তি স্থাপন করার জন্য, অসহায় মানুষের পাশে দাঁড়াবার জন্য, ক্ষুধিত, দুঃখিত, অসুস্থ মানুষেরকে সেবা দেওয়ার জন্য। আর এই সময় বিশেষ করে আমরা প্রত্যেকটি মানুষকে বলি যেন এইটা আমরা মাথায় রাখি প্রভু যীশু খ্রিস্টের জন্ম তিথিতে, যে আমরা মানুষের পাশে থাকব, শান্তি বজায় রাখব, শত্রুকেও আলিঙ্গন করব, কাছে টেনে নেব, সকলকে ভালোবাসার চেষ্টা করব।
দেখা যাচ্ছে যে বাংলাদেশেতে যে হিন্দুদের ওপর যে আক্রমণ চলছে, আমরা দেখলাম যে এটা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও উদ্বিগ্ন, christian একটা আক্রমণ চলছে এবং এই হ্যাঁ হ্যাঁ।
উদ্বিগ্ন, এবং শুধু হিন্দু নয়, খ্রিস্টানদের উপরও আক্রমণ চলছে, নোয়াখালীতে হয়েছে, রাজশাহীতে। সেক্ষেত্রে আপনাদের বার্তা কি?
প্রথম কথা হলো যে এটা ইন্টারন্যাশনাল লেভেলের কথা, যার জন্য ওটা নিয়ে বেশি কিছু আমাদের পক্ষে বলা উচিত নয়, কারণ কি কোথায় বলে অসুবিধা হবে ওটা নিয়ে আমরা তো ঠিক বাংলাদেশে কি হচ্ছে ওটা নিয়ে বলা তো নিশ্চয়ই আমরা বলবো না, কিন্তু সারা বিশ্বে শান্তির বার্তা তো নিশ্চয়ই এই সময় বিশেষ করে আমরা একটা।